নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ বানাবো পুরের খাজা। দেখুন, এখানে আমি দু কাপ নিয়ে নিচ্ছি ময়দা, স্বাদ মতন লবণ, দিয়ে দেবো একটু বেকিং সোডা, দিয়ে দেব রিফাইন অয়েল। এগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। মানে মশকে মশকে মেশাতে হবে এর সাথে, যাতে ময়দার সঙ্গে এগুলো ভালো করে মিশে যায়। দেখুন, এখানে আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। কারণ মুট করে দেখুন ডোটা ভাঙছে না, আবার এমনি ভেঙে দিলেই ভেঙে যাচ্ছে, মানে আমার এখানে কমপ্লিট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এখানে আমার মাখাটা কমপ্লিট হয়েছে, ডোটাও ঠিক এমন মাখা হবে। এবার আমি রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য, না দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা ঠিক এমনই হয়েছে। পনেরো মিনিট পরে ফিরে এলাম। এবার ডোটা ভালো করে আরেকটু মেখে নেব। দুটো ভাগ করে নিলাম। এটা ভালো করে এবার একটা রুটি শেপে বেলে নেব। ময়দা দিয়ে এরকম করে বেলে নেব পাতলা করে। এটা পাতলা করে বেলতে হবে যাতে লেয়ারগুলো খুব সুন্দর আসে। দেখুন, এবার আমি এরকম করে ফোল্ড করে করে এরকম করে ফোল্ড করে এটা পুরো গোল করে নেব, যেন এর ভিতরে হাওয়া না ঢোকে। এখানে আমি একটু জলের হাত দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি এটারে গোল করে নেব। এটাকে ছোট ছোট করে আমি কেটে নেব।
দেখুন এখানে আমার কতগুলো গুচি হয়েছে। এগুলো আমি এবার লম্বা শেপে বেলে নেব। একটু হাতে হালকা প্রেস করে লম্বা শেপে বেলে নেব। দেখুন এখানে আমার এই লেচিগুলো আমি বেলে এমন করে বেলে নিয়েছি। এবার বাদ বাকিগুলো ওই একই প্রসেসে আমি তৈরি করে নেব। দেখতে থাকুন। দেখুন এখানে আমার কতটা খাজা রেডি হয়ে গেছে দু কাপ ময়দা দিয়ে। এবার এগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এগুলো ছেড়ে দেব। আপনারা এই পুরের এই খাজা যদি বানাতে চান ঝটপট বানিয়ে ফেলুন। দেখুন বন্ধুরা, এখানে আমার তেলটা বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে এই খাজাগুলো ছেড়ে দেব। দেখুন এখানে আমার বেশ আস্তে আস্তেই কিন্তু আমি জালটা দিচ্ছি, কারণ জোরে দিলে খাজা তাড়াতাড়ি লাল হয়ে যাবে উপর থেকে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি লো ফ্লেমে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এই খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো এবার নামিয়ে নেব। দেখুন লেয়ারগুলো পুরো দেখা যাচ্ছে। বাদবাকিগুলো ওই একই প্রসেসে ভেজে নেব। দেখুন এখানে আমার খাজাগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এবার চিনির শিরাটা করে নেব। চিনির শিরা করার জন্য কড়াইতে দিয়ে দেবো এক বাটি চিনি, দিয়ে দেবো এক বাটি জল।
এবার এটাকে জাল করে নেব। একটু ফ্লেভার আসার জন্য দিয়ে দেবো এখানে এলাচের গুঁড়ো। চিনির শিরাটা এক তারে একটু হাতে চিটচিট আসবে তখনই ওগুলো ঢেলে দেবো। সামান্য একটু কালার আসার জন্য দিয়ে দেবো এক টিপ ফুড কালার। দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমার গলাটা অনেক ভারী ভারী শোনাচ্ছে, কারণ আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, তার জন্য গলাটা ভারী ভারী লাগছে। এর রসটা হয়ে গিয়েছে, এবার আমি খাজাগুলো ঢেলে দেবো এর ভিতরে। দিয়ে নাড়াচাড়া করে নেব। পুরো রসটা খাজার গায়ে ভালো করে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার খাজাগুলো রেডি হয়ে গেছে আর আমি একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি। খাজাগুলো খুবই খাস্তা হয়েছে এবং আমি এটা একটা ভেঙে দেখাবো। দেখুন আওয়াজ হচ্ছে কিরম, বেশ শক্তও হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, খেতেও খুব টেস্ট হবে। আমি একটা খেয়ে দেখব। খেতেও খুব ভালো হয়েছে এবং টেস্ট হয়েছে। আপনারা এরকমভাবে বাড়িতে খাজা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।